ইসলামী আন্দোলন বাংলাদেশ মনোনীত হাত পাখা মার্কার প্রার্থী অধ্যক্ষ মাওলানা নূর বখত সাহেব ছাব্বিশ কুড়িগ্রাম দুই আসনে নির্বাচনী প্রচারণার অংশ হিসেবে আজ শনিবার দিনব্যাপী ফুলবাড়ি ও আশপাশের গুরুত্বপূর্ণ এলাকায় ব্যাপক সংযোগ ও মত বিনিময় করেন। জেলা থেকে একটি বিশেষ টিম এবং ফুলবাড়ির অর্ধ শতাধিক মোটরসাইকেল আরোহী ও কর্মী বাহিনী তার কর্মসূচিতে অংশ নেন। দিনের বেলা তিনি কুড়িগ্রাম জেলার সুপরিচিত ধর্মীয় বিদ্যাপীঠ চণ্ডীপুর কওমি মাদ্রাসার প্রতিষ্ঠাতা মুহতামিম, বিশিষ্ট আলেমে দ্বীন, উত্তরবঙ্গের আলোড়ন সৃষ্টিকারী হজরতুল আল্লাম আলহাজ হজরত মাওলানা মুফতি আব্দুল হান্নান কাসেমি সাহেব হাফিজাহুল্লাহর সাথে সাক্ষাতে কুশল বিনিময় করে অনন্তপুর মেধা বিকাশ কিন্ডার গার্ডেন কর্তৃক আয়োজিত দারসুল কোরআন অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত হয়ে সবক প্রদান ও দোয়া পরিচালনা করেন। এরপর তিনি পর্যায়ক্রমে কাশীপুর, ঘুঘুরহাট, বড়ভিটা সহ ফুলবাড়ী উপজেলার বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে ভোটারদের সাথে মত বিনিময় করেন। গণসংযোগের অংশ হিসেবে তিনি বালারহাট গোরক মণ্ডলে গিয়ে বেড়িবাঁধ এলাকার চলমান সমস্যাগুলো সরজমিনে পর্যবেক্ষণ করেন এবং জনগণের অভিজ্ঞতা ও অভিযোগ শোনেন। পরে বাজার মসজিদে মাগরিবের নামাজ আদায় করে স্থানীয় বাজারে গণসংযোগ করেন। সেখানে জনসম্মুখে দাঁড়িয়ে গোরকমণ্ডলবাসীর স্বপ্ন ও উন্নয়ন প্রত্যাশা নিয়ে তিনি তার বক্তব্য রাখেন। বক্তব্যে মাওলানা নূর বখত সাহেব বলেন, বিগত চুয়ান্ন বছর ধরে বিভিন্ন দল ক্ষমতায় এসেছে, অনেক আশার বাণী শুনিয়েছেন, কিন্তু এই গোরক মণ্ডলের সমস্যাগুলোর কোনো বাস্তবায়ন হয়নি। কথা দিচ্ছি, আমরা ক্ষমতায় এলে এই এলাকার শক্ত বেড়িবাঁধ সহ সকল স্থানীয় উন্নয়ন বাস্তবায়ন করব।
আমরা কথা দিয়ে গেলাম, যদি আল্লাহ তাআলা আমাদেরকে মঞ্জিলে মকসুদে পৌঁছায়। গোরখ মণ্ডল নিয়ে বহুদিন কথা শুনেছি, পেপারে দেখেছি, টিভির সংবাদ শুনেছি, কাজের কাজ কিছু হয় নাই। আপনাদের এই শত শত মানুষের সামনে কথা দিয়ে গেলাম, আল্লাহ যদি আমাদেরকে কবুল করেন, জনগণের খেদমত করার সুযোগ দেন, ফুলবাড়ির প্রথমেই এই গোরখ মণ্ডলে স্থায়ী বাঁধ এবং নদী ভাঙ্গন রোধে আমরা কার্যকরী ব্যবস্থা গ্রহণ করব ইনশাআল্লাহ।
পরিশেষে আগামী আঠারো, উনিশ, বিশ তারিখ কুড়িগ্রামে তিন দিন ব্যাপী বিশাল ইজতেমায় উপস্থিত থাকার জন্য সবার প্রতি আহ্বান জানান। দিন শেষে রাতেও তিনি একাধিক বাজারে গণসংযোগ অব্যাহত রাখেন। পরে রাঙ্গামাটি যুব সমাজের উদ্যোগে আয়োজিত মাহফিলে অতিথি হিসাবে উপস্থিত থেকে গুরুত্বপূর্ণ দিক নির্দেশনামূলক বক্তব্য প্রদান করেন। নির্বাচনকে সামনে রেখে তার এই গণসংযোগ কর্মসূচি এলাকা জুড়ে ব্যাপক উৎসাহ উদ্দীপনা সৃষ্টি করেছে।